এই একটা তাবিজ বানাইয়া দে। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানে এখনো শিল্পী আইসা পৌঁছায় না, এজন্য গানের জন্য একটু দেরি হইতাছে।
আমরা কনসার্ট দিতেছি।
এন আমরা একটু সব কি জানি কয় যন্ত্রপাতি গুলা ঠিকঠাক করতেছি। তো আমাদের শিল্পী কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হয়ে যাবে।
আমরা আর উল্টা কথা কি প্র্যাকটিক্যাল হয়ে যেতেছে, সুন্দর
প্র্যাকটিক
আচ্ছা, তাবিজ
লাগবে।
প্র্যাকটিক্যাল আমাদের শিল্পী কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয়ে যাবে।
বানায় মনে
আহা, ঘাটে ডুব দিও না, ঘাটে ডুব দিও না
ও কন্যা ডুব দিও না
কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা খুঁজে পাইবা না, এই ঝিনুকের মাঝে তুমি।
মুক্তা থাকে পাই গেছে।
এই রিপন ভাইরা অনুষ্ঠানে মনে হয় কি হ্যাঁ, তো খুব সুন্দর হয়।
হলো না
এটা ঠিক করতে পারছি, একটু সমস্যা আছে। খারাপ তাহলে আমি বাজনা লাগাই দিই, খারাপ এক মিনিট ভিডিও করবা না, আমি সিস্টেম করে দিই। খারাপ
বোতল দেন সনিক ভাই, বুঝাই দিই। বোতলটা দেন একটু,
খায়রন সুন্দরী গানের রিংটোন,
আমাদের শিল্পী এখনো যেহেতু আইসা উপস্থিত হয় নাই, আমরা এই জন্য নিজেরা নিজেরাই চেষ্টা করতেছি যতটুকু পারি।
বোতলটা মধ্যে দেন, বোতলটা দেন মধ্যে।
আমাদের শিল্পী আসলে আপনাদের সম্মুখে আমরা হাজির করে দিব।
live ছাড়ছেন, live চলতেছে,
হ্যাঁ হ্যাঁ,
খায়রন লো এই গানের বাজনা
বাজনা বাজান লাগে আমরা বাজামু নিজেরা যতটুকু পারি।
দিয়ে এটা কিরকম হয়
বাদ আমরা বাজাবেন।
আলহামদুলিল্লাহ, আমাদের শিল্পী আপনাদের সামনে এখনই হাজির হয়ে যাবে। এটা দিয়ে লোক ষাট জন আইছে। হ্যাঁ, এটা মিউজিক দিলে বেজা লইব।
সমস্যা নেই।
আপনারা একটু কাটতে একটু দেখো একটু
হ্যাঁ, এটা তোমার এটা সমস্যা।
অন্য একটা ভয় গান মনে করেন, মনে করেন
ওয়াও,
ও কি গাড়িয়াল ভাই
না না
না রূপবানের কোনো গান?
কোন দিয়াটা
রূপবানে গান গাবো।
ময়না ময়না গান দেখো
বাড়ির ওই না দক্ষিণ পাশে গো, ও দাইমা, ও দাইমা, কিসের বাজনা বাজে গো আমার দাইমা, দাইমা গো। কিসের বাজনা বাজে গো আমার দাইমা, দাইমা গো।
যাই মা নাগিনীর মা
বলেন বলেন ও হে হে গুরু গো,
আহা
ও গুরু বলে দে না মারে গো আমার গুরু, গুরু গো।
গুরু গো।
খায়রুলের বাজনা আরেকজন আবার শুনতে চাইতেছে, কমেন্ট করে একজন কইছে খায়রুলের বাজনা আরেকজন শুনতো। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের লাইভটা উপভোগ করতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আপনাদেরকে আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
পঞ্চাশ ছাব্বিশ।
কে কোন গানটা শুনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের।
দাদা আর যাবো না স্কুলে পড়তে, গানটা মন চায় না। হ্যাঁ বুঝতে যেটুক পারো একটু কর।
হুম
দাদা আর যাব না।
এই যদি আর এক জনম
ওটা উঠবো না, উঠবো না,
বুঝ না তুই কোনটা উঠবো বাজ না। হুম
উঠবো না।
হুজুর গো তোমার হাত ধরিয়া কই আমাদের তাড়াতাড়ি।
তুই তো করতেছে আর কি।
দাদা গো তোমার পুটকির মধ্যে বাল দুইটা দামের বেনেট কিনে বালা করে টান দাদা গো।
বহুদিনে ফিরি, বহুদিনে ফিরি তুড়ে এটা বারো ঘন্টা আয়েন।
এই গানে একটা একজন নাচা লাগে।
আমাদের শিল্পী আর কিছুক্ষণের মধ্যে আপনাদের সম্মুখে উপস্থিত হবে। সাজ্জাদ ভাই
না যাই গিয়ে কথা দেই।
করে লুকায় এখন আছে পাঁচ ছয় জন আছে এলাও, আটশো জন আছে এলাও।
কি লেখছে?
বাঁশির সুর আপনাকে বাঁশি সুর
জি ভাই
ধন্যবাদ। এক ভাই কমেন্ট করেছেন বাঁশি সুরলারে অনেক ধন্যবাদ দিছেন।
যখন বাংলা খোলেন আর চুল পেয়েছি এখন নাচবো
তুমি বাঁশি বাজাও, আমরা তো পারি না, তুমি পারো বাজাও।
তুই নাচবি?
হ্যাঁ নাচবো, তুমি বাজাও, বাঁশিওয়ালা বাজাও, রংপুরে বাঁশি, এ
হ্যাঁ,
রোদ তোর চিরল গাছে হাসি দিয়া পাগল করলি দেশ।
আমার বাঁশি।
ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা এখানে যে প্রথম লাইনটা আছে তো গিটার থেকে শুরু হয়।
হ্যাঁ অফ করো, আর আর অন্যটা বাজাও দেখি।
আমি এটা দাদা বাজাই।
দে
হ্যাঁ,
গাড়িয়ালের গানটাই কও।
ওরে ওই
যেমন বাঁশি তেমন আমাদের ডুলুলা।
গান গাই ওই জন্য
গান মনে তো
পরে গানগুলো হেল্প হবো।
যেদিন গাড়িয়াল
সুরে সুরে সুরে। হ্যাঁ
মোর ভুইলা তাই রে, দিন গাড়িয়া ভাই কত রব আমি পন্থের দিকে চাহাইয়া রে।
নারী মন মর
মন মোর বইলা রে,
যায়
আবার
যে যেদিন গাড়িয়াল উজান যাও বইলা রে, কি গাড়িয়াল ভাই
ও
আ
কত রব আমি পন্থের দিকে চাহাইয়া রে।
যেদিন গাড়িয়াল উজান
উজান
নারীর মোহন মোর
হরির মোহন মোর বইলা যায় হরে, গাড়িয়াল ভাই
ও কি ও তোর
তো রব আমি পন্থের দিকে চাইয়া রে।
ওই একটা কি জানি গান, শিল্পীটা মারা গেছে, কি জানি গানটা গাই গাইছিল,
কোনটা
শিল্পী মারা গেছে না সিলেটের এদিকে থাকে,
মনে নেই তো?
কি জানি নামটা, না না
বারে সিদ্দিক,
রিঙ্কু
নারী সিদ্দিক পাড়ে সিদ্দিক
আরে না গো, আরে বিচ্ছেদ গান গাইতো যে মহিষী এদিকে থাকতো যে,
সালাম, সালাম।
সালাম বারে কুদ্দুস কুদ্দুস ভাই দিতে সব আছে
সালমান সালমান তো আছে। আরে একটা গান যে হ্যাঁ ভাইরাল,
মনে গানটা
শিল্পী কেডা?
ওর নামটা তো মনে নেই,
নাম তো বুঝে না। শফিকুল, শফিকুল তো ছোট ছাড়া
আরে না একটা গানই ভাইরাল, ওই মরার পরে যে গানটা ভাইরাল নিল,
একদিন মাটি, একদিন মাটির ভিতর, এটাই তো এক গানে ভাইরাল।
ফ্যান নাই তো বা এটা হ্যাঁ না তো, এটা তো ইয়ার।
এই গানে তো ভাইরাল, এক গানে
এটা তো ভাইরালই
এখানে গানের কথাবার্তা চলছে, আপনাদের যদি মনে থাকে অবশ্যই কমেন্ট করে জানান যে।
মনে হচ্ছে না।
মনে হয় ই করো,
যদি আর এক জনম আমি পাই গো
মোবাইলে সাউন্ড আছে,
সোনা দানা বলি রে তোমারে
মোবাইলের সমস্যা ভাই, বন্ধ হয়ে গেলে আর চার্জ ওঠে না।
দূরে। হাই গো প্রেম যমুনায় সাঁতার দিব দুইজনে, হাই গো প্রেম যমুনায় সাঁতার দিব জনে। বয়স
মিলাও তাও সুবিধা হবে।
তোমার না গো, ও ও কন্যা বলি যে তোমায়, হাই গো প্রেম দরিয়ায় সাঁতার দিব দুইজনাই।
হ্যাঁ,
গান তো একটা শেষ হলো না, একটা দেশভক্তবোধক গান হয়ে যায়, দেশভক্তবোধক গান করে লাও।
দেখো দেবো দাও
এই তো আমার দেশ,
সোনার বাংলা।
শয়তানের বাংলাদেশ।
এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল সে মা পাখি ডাকে, কোথাও নাই তো সে।
কয়দিন বাজাই তো বাজাইলে ঠিক হয়ে যাবো।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ অনেকক্ষণ সময় আপনারা আমাদের অনুষ্ঠানে উপভোগ করার জন্য।
না রেখে দাও।
আজকের মতো আমরা বিদায় নিব। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আশা করি আগামী দশ তারিখে বিশাল বড় একটা গানের অনুষ্ঠান থেকে আপনাদেরকে এই চ্যানেলেই সরাসরি সম্প্রচার করা হবে রাত সাড়ে বারোটার। আশা করি সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।